হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো গতকাল রাত থেকে আমার মেয়ের খুবই জ্বর এবং কাশি। তো এত পরিমাণ কাশতেছিল যে নিজেকে আসলে খুবই খারাপ লাগতেছিল। রাতের বেলা ওষুধ নিয়ে এসে দিলাম, ওষুধ খাইছে, তারপরেও ফ্যানের বাতাসে মনে হয় কাশিটা একটু বেশি হচ্ছিল। তো সারা রাত আল্লাহর রহমতে পার হয়ে যাওয়ার পরে সকাল থেকেই রাইসা লাগছে যে আব্বু চলো পুরি খেতে যাব। তো পুরি আমি ঘুম থেকে না উঠতেই, মানে ও সকালবেলা উঠেই আমাকে খালি ডাকতেছে, আব্বু চলো তাড়াতাড়ি যাবো, পুরি খেতে যাব, পুরি খেতে যাব। তো যাই হোক, রাইসার কথায় ঘুম থেকে উঠে রাইসাকে নিয়ে পুরি খেতে চলে আসছি। তো এই যে রাইসা এবং সাফওয়ান দুইজনই পুরি খাচ্ছে, ওদেরকে একটু বসে দিয়ে আমি অন্য দোকানে গেছিলাম জিনিস আনতে, তেল এবং হুইল আনতে গেছিলাম। তো এসে দেখি যে ওদের খাওয়া পুরোপুরি শেষের দিকেই। তো সেই মুহূর্তে ভিডিওটি করা। দেখেন সাফওয়ান খাইয়ে দেয়ে পানি খাচ্ছে। তো যাই হোক, রাইসার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাকে অসুখ থেকে মুক্ত দেয়। মানে এই গরমে বাচ্চাদের এবং বয়স্কদের প্রায় সবারই এরকম জ্বর এবং কাশি শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাইসা পুরি খাচ্ছে, তো খাওয়া শেষের দিকেই। তো আসলে দেখেন ছোট বাচ্চারা একটা আবদার করলে আসলে আমি আপাতত না নিয়ে যেয়ে আসলে পারি না। তো তাদেরকে নিয়ে গেলে নিজেকেও ভালো লাগে। তো সকালবেলা থেকেই আমার সাথে লাগছে রাইসা, যাবো চলো যাব, পুরি খেতে যাব। তো যদি না নিয়ে যায় তাহলে কেমন হয় বলেন? তো সেই তাগিদ থেকেই নিয়ে যাওয়া। তো ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন।